নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks. তো চলুন দেখে নিই আগামীকাল কিভাবে আমরা নিফটি ফিফটি আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব, সাথে আজকের মার্কেট কেমন ছিল, আজকে আমরা কোথায় কোথায় ট্রেড নেওয়ার জন্য কি কি প্ল্যান তৈরি করেছিলাম সেগুলো একদম স্টেপ বাই স্টেপ জানবো। চলুন শুরু করা যাক। তো নিফটি থেকে আমরা শুরু করছি। আমরা বলেছিলাম প্রাইস কিন্তু এখানে সুন্দর একটা রেজিস্ট্যান্স তৈরি করেছে। তো ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর যদি এই লেভেলটাকে ভালোভাবে ব্রেকআউট করতে পারে, ব্রেকআউট করে যদি বুলিশ ক্যান্ডেল তৈরি করতে পারে, দেন আমরা কিন্তু বাইংয়ের সাইডে বসতে যাব। বাট মার্কেট কী করলো, মার্কেট কিন্তু একটু গ্যাপ আপ ওপেন হলো, মানে এই লেভেলের উপরে কিন্তু মার্কেট ওপেনিং দিল। দেওয়ার পর কী হলো, দেওয়ার পর কিন্তু পুরোপুরি সাইডওয়েজ হয়ে পড়েছে। আজকে কিন্তু আর কোনো মোমেন্টামই হয়নি। যেই জোনটার কথা আমরা উল্লেখ করেছিলাম, ইভেন কালকে আমরা মার্ক করে রেখে দিয়েছিলাম, দেখুন এই জোনটা কিন্তু পুরোপুরি আমরা এঁকে রেখেছিলাম, সেই জোনের মধ্যেই কিন্তু আজকে কমপ্লিটলি সাইডওয়েজ ছিল একদম। মানে এখান থেকে বায়াররাও মার্কেটকে উপরের দিকে নিয়ে যেতে পারছে না, সেলাররাও মার্কেটকে নিচে সেল করতে পারছে না। তো কালকে যে জোনটাকে আমরা আইডেন্টিফাই করেছিলাম সেই জোনটা কিন্তু বোঝাই যাচ্ছে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করেছে আজকে, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু ট্রেড নেওয়ার জন্য ভালো সেট আপ আমরা খুঁজে পাইনি, ট্রেডও নিইনি। এরপর যদি কালকে ট্রেড নিতে হয় তাহলে কি করতে পারি আমরা? সবার প্রথমে আমি একটু বর্ডার লাইনটাকে কেটে দিচ্ছি, একদম ফ্রেশভাবে বুঝবো। ওকে, তো এই লেভেলটাকে প্রথমে আমরা মার্ক করব, চব্বিশ হাজার তিনশো লেভেল মেনে চলুন। আর এর সাথে এর সাথে কিন্তু চব্বিশ হাজার তিনশো ছিয়াত্তর লেভেল। তো কী কী মার্ক করলাম, একটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো লেভেল আর একটা চব্বিশ হাজার তিনশো ছিয়াত্তর লেভেল। আপনিও মার্ক করে রাখুন। তো এখানে দেখতে পাচ্ছি প্রাইস কিন্তু আজকে যে সাইড ওয়েজ হয়েছিল, তো মোটামুটি বলা যায় এটা ছিল তার রেজিস্ট্যান্স আর এটা ছিল সাপোর্ট, এর মধ্যেই কিন্তু সাইডওয়েজ ছিল। আর এই জোনটাও কিন্তু ইম্পর্টেন্ট, আমরা আগেই বলেছি এই জোনের মধ্যে কিন্তু প্রাইস আজকে সারাদিন টাইম কাটিয়েছে। তো কালকে যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পর এই এই আপার লেভেলকে মানে চব্বিশ হাজার তিনশো ছিয়াত্তর লেভেলকে ব্রেকআউট দেখাই, আমরা বাইংয়ের সাইডে বসবো, আর সাপোর্টটাকে ভাঙলে আমরা সেলিংয়ের সাইডে বসবো। এটা সবথেকে বেস্ট ট্রেড আমরা পাবো। তো এত সহজ যে কালকে হবে সেটাও আবার মনে হচ্ছে না। তো কালকে যদি কোনো কারণবশত গ্যাপ আপ ওপেন হয় তাহলে কী হবে? তো গ্যাপ আপের ক্ষেত্রে আমরা বাইংয়ের সাইডে বসবো, কিন্তু কোথায়? যখন দেখবো প্রাইস গ্যাপ আপ ওপেন হওয়ার পর একটা পুল ব্যাক দেখিয়ে এই টোটাল জোন থেকে এসে যদি ভালোভাবে একটা ইনসাইড বার ক্যান্ডেলের ব্রেকআউট বা মর্নিং স্টার বা ডাব্লু প্যাটার্ন বা এরকম টাইপের কোনো বুলিশ ইঙ্গিত দেয়, টোটাল এই জোনের কাছাকাছি এসে ফাইভ মিনিট আর ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আমরা সাইড বাই সাইড চেক করে দেখবো, যদি প্রপার সাপোর্ট পাই তো আমরা বাইংয়ের ফেভারে বসতে পারি। আর যদি কালকে গ্যাপ ডাউন ওপেন হয় তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে আমরা সেলিংয়ের সাইডে বসবো, বাইংয়ের সাইডে বসবো না। তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে কীভাবে ট্রেড করব, ঠিক সেরকমই যদি গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর ইনিশিয়াল টাইমে একটা পুল ব্যাক দেয়, দেওয়ার পর এই টোটাল জোন থেকে যদি প্রাইস কোনোভাবে রিজেকশান পায় বা রেজিস্ট্যান্স পায়, কোনো বিয়ারিশ ইঙ্গিত দেয়, তো আমরা কিন্তু সেলিংয়ের সাইডে বসতে পারি। খুব সিম্পল থাকছে।
কি বললাম আরেকটু বলে দিই, ফ্ল্যাট ওপেন হওয়ার পর যদি হাইকে ব্রেকআউট করে বাই করছি আর লোকে ব্রেকডাউন করলে সেল করছি। এছাড়া গ্যাপ আপ ওপেন হওয়ার পর যদি নিচে এসে এই টোটাল সাপোর্ট জোন থেকে এসে যদি সাপোর্ট পাই আমরা বাই করছি, আর গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর রেজিস্ট্যান্সে এসে এই টোটাল জোন থেকে যদি প্রাইস রেজিস্ট্যান্স পাই আমরা সেল করছি। That's all, very simple. Alright, এবার চলুন দেখে নিই যে ব্যাঙ্ক নিফটিকে কীভাবে আমরা ট্রেড করব। তো কালকে কিন্তু আমরা এই দুটো লেভেলকে মার্ক করেছিলাম। আমরা প্ল্যান করেছিলাম যে যদি গ্যাপ আপ ওপেন হয়, সরি যদি গ্যাপ আপ বা ফ্ল্যাট ওপেন হওয়ার পর এই হাইটাকে ব্রেকআউট করতে পারে আমরা কিন্তু বাইংয়ের সাইডে বসবো। তো বাইংয়ের সাইডে বসার পরেও দেখবেন ইনিশিয়াল টাইমে একটা ভালো মোমেন্টাম দেখিয়েছে, বাট উপরে প্রাইস আর সাস্টেন করতে পারেনি। এখান থেকে একটা দেখুন খেয়াল করে এম প্যাটার্ন তৈরি করে কিন্তু ব্রেকডাউন দেখিয়ে দিয়েছে। মানে যে লেভেলটার কথা বলছি সেই লেভেলে দেখুন প্রাইস প্রপার বুঝতে পারছি যে রেজিস্ট্যান্স পেয়ে গেছে। তো এখান থেকে যদি কেউ সেলিংয়ের ট্রেড নিয়ে থাকেন তো দিনের শেষে একটা ছোটোখাটো প্রফিট দেখেছেন। আদারওয়াইজ নিফটি ফিফটির মতো ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু একটা সাইডওয়েজ মোমেন্টাম ছিল আজকে। ওকে ফাইন, তো কালকে কিভাবে ট্রেড করব? তো সবার প্রথমে আজকের লোটাকে আমরা মার্ক করছি, বা আজকের যেখানে সাপোর্ট নিয়েছে প্রাইস পঞ্চান্ন হাজার দুশো উননব্বই লেভেল, এই লেভেলটাকে আমরা মার্ক করছি। আর এর সাথে আজকের মোটামুটি যেখান থেকে মাল্টিপল টাইম রেজিস্ট্যান্স পেয়েছে সেই লেভেলটাকেও মার্ক করছি, পঞ্চান্ন হাজার পাঁচশো উনপঞ্চাশ লেভেল। তো খেয়াল করে দেখুন আমরা কিন্তু এই দুটো লেভেলকে আজকে মার্ক করলাম। পারলে আপনিও আপনার চার্টে ভালোভাবে বুঝে প্রাইস অ্যাকশন বা রেজিস্ট্যান্স সাপোর্ট দেখে কিন্তু মার্ক করতে পারেন। তো এখানেও তাই, যদি দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হওয়ার পর আজকে লোকে ভাঙছে বা প্রপার প্রাইস অ্যাকশন দেখিয়ে ছোটোখাটো এসএল দিয়ে যদি বিয়ারিশ সাইডে মোমেন্টাম দেখায় আজকে লোকে ব্রেকডাউন করে, তো আমরা সেলিংয়ের সাইডে বসবো। আর যদি ফ্ল্যাট বা গ্যাপ আপ ওপেন হওয়ার পর এর মধ্যেই ঘোরাফেরা করে তাহলে সাইডওয়েজ হয়ে থাকতে পারে, কালকের দিনকে অ্যাভয়েড করতে পারেন। আর যদি প্রাইস দেখি এই রেজিস্ট্যান্স থেকে আবারও প্রাইস কোনোভাবে রেজিস্ট্যান্স পাচ্ছে ক্লিয়ার কাট, তো সেখানেও আপনি ছোটোখাটো এসএল লাগিয়ে সেলিংয়ের প্ল্যান করতে পারেন। টার্গেট হবে কিন্তু এই সাপোর্টের কাছাকাছি যদি এখান থেকে সেলিংয়ের সাইন খুঁজে পাই। আর যদি প্রাইস কোনো কারণবশত গ্যাপ ডাউন ওপেন হয় তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে এই জোনটা আমার কাছে তখন রেজিস্ট্যান্স হয়ে দাঁড়িয়ে থাকবে। ওপর একটা পুল ব্যাক দেওয়ার পর যদি এখান থেকে কোনো রেজিস্ট্যান্স পাই আমরা সেলিং করতে পারি। তো এই হচ্ছে কালকের নিফটি ফিফটি আর bank nifty ট্রেড প্ল্যান। এছাড়াও বলে দিই, যদি গ্যাপ আপ ওপেন হওয়ার পর যদি এই রেজিস্ট্যান্সগুলোকে প্রাইস ভালোভাবে ব্রেকআউট করতে পারে with proper bullish price action, তাহলে আমরা কিন্তু বুলিশ সাইডেও ট্রেড নিতে পারি। তো যে লেভেলগুলো আমরা মার্ক করলাম সেই লেভেলে যখন প্রাইস আসবে ভালোভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করুন, বুঝুন প্রাইসের ধরন কী বলতে চাইছে, প্রাইস কী করতে চাইছে, দেন ছোটোখাটো এসএল খুঁজে পেলে আপনার পকেট সাইজের মধ্যে সাপোর্ট নিলে আপনি কিন্তু ট্রেড নিতে পারেন। That's all. তো আজকের জন্য এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। দেখা হচ্ছে কালকে। Good bye.